আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। এখানেও দেখেন কারচুপি ওয়ার্কের মধ্যে কাজ, মাশাআল্লাহ। তিনটা কালারই কিন্তু সুপার দুপার হিট কালার চলে আসবে। ওনাটা দেখেন, ওনাটা কিন্তু চারপাশেই কেমিক্যাল লেস করা, এরকম জরি সুতার কাজ করা হবে। সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন, দেখলেই কিন্তু সুন্দর কালারগুলিও দেখতে পারবেন, ডিজাইনগুলিও দেখতে পারবেন। আমরা এরকম যথেষ্ট চেষ্টা করি ভালো কিছু কালার, ভালো কিছু ড্রেস নিয়ে আপনাদের মাঝে সব সময় দেখানোর জন্য। মাশাআল্লাহ, এত সুন্দর হচ্ছে আপনাদের জন্য তিনটা কালারই কিন্তু চমৎকার কালার। কি যে সুন্দর হচ্ছে ড্রেস নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ কারচুপির কাজ করা। এক এক করে সম্পূর্ণরূপে তিনটা কালারই কিন্তু হচ্ছে আজকের ভিডিওতে দেখানো হবে। নেকের পোর্শনটা দেখেন তো আপনারা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, ড্রেসের লং ফ্রি সাইজ। তারপর হচ্ছে ড্রেসের নিচে কিন্তু একটা সুন্দর করে কেমিক্যাল লেস করা রয়েছে। ড্রেসের একটা ওড়না রয়েছে, সেটাও কিন্তু চমৎকার একটা ওড়নাই পাবেন। ড্রেসের ওড়নাটা চলে আসবে, কালার কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণরূপে ড্রেসের ওড়না তো কাজ করা। এরকম একটা বুটিক্সের ড্রেস আপনার যাতে না হারিয়ে যায় তার জন্য আমাদের ফেসবুক পেজে চলে আসতে হবে কন্টিনিউ। তারপরে এটা কিন্তু একটু অ্যাশের সাথে মেরুন কালার কম্বিনেশন। এটার কালারটা এখানে নেকের পোর্শনটা দেখেন কি যে ফিনিশিংটা, হাতে বাজবে আংটিতে বাজবে না। নিচেও কিন্তু কাজ করা, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। ড্রেসের একটা ওড়না রয়েছে, সেটাও কিন্তু চমৎকার একটা ওড়না পাবেন। ওড়নাটা দেখেন তো কতটা বড় এবং কতটা চওড়া থাকবে। তো এই ধরনের যারা কালেকশনগুলি চাচ্ছেন যে ভাইয়া ভালো কিছু কালেকশন, ভালো কিছু বুটিক্সের ড্রেস এনে দেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা হবে মাত্র 1250 টাকায় বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে এমন একটা কালার, একটু সি গ্রিন টাইপের চলে আসে, ভালোই লাগে কালারটা, তাই না? এটারও সেম প্রাইস হবে মাশাআল্লাহ। চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন। এরকম ড্রেসগুলি সবসময় আমাদের শোরুমেই পাবেন, একটু কম প্রাইসের মধ্যে পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন মাত্র 1250। আবার যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে আলাদা প্রাইস। চলে আসেন না, আপনার শোরুমে এসে ভিজিট করতে পারেন। আজকের ড্রেসগুলি প্রতিনিয়ত আমরা এরকম নিত্য নতুন ড্রেসগুলি আপনাদেরকে দিয়ে যাব।